বাংলা রঙ্গমঞ্চে স্বর্গীয় গিরিশচন্দ্র ঘোষ রচিত প্রথম সামাজিক নাটক প্রফুল্ল আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত এবং স্টার রঙ্গমঞ্চে অভিনীত হয়েছিল এই প্রফুল্ল নাটক। বাংলা রঙ্গমঞ্চের ক্ষেত্রে এই প্রকার নাটক এই প্রথম মঞ্চস্থ হয়েছিল। সামাজিক ব্যঙ্গ নাটক, প্রহসন প্রভৃতি এর আগে প্রচুর সংখ্যায় রচিত এবং অভিনীত হলেও একটা বিশুদ্ধ সামাজিক নাটক হিসাবে প্রফুল্লই ছিল সর্বপ্রথম প্রযোজনা। কিন্তু একটা বিশ্বাস সাধারণের মধ্যে প্রচলিত ছিল যে বাংলার সামাজিক জীবনের ওপর লেখা কোনো বিয়োগান্তক নাটক জনসাধারণ পছন্দ করবে না, কাজেই কোনো থিয়েটারের দলই এ নিয়ে কোনো সচেষ্টা চালায়নি। কিন্তু আঠারোশো অষ্টআশি সালে স্টার থিয়েটার তাদের নবনির্মিত প্রেক্ষাগৃহের দ্বার উন্মোচনের পরেই দুর্দিনের মধ্যে দিয়ে পড়ে। কারণ ভালো নাটকের অভাবে যে অসুবিধার সৃষ্টি হয়েছিল সুষ্ঠু পরিচালনার দ্বারা সেই দুর্দিন থেকে একে উদ্ধার করার মতন কোনো ভালো পরিচালকও তখন ছিল না। বিখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, যিনি শিল্পীদের শিক্ষাগুরু এবং স্টারের সংগঠক ছিলেন, তখন একটি প্রতিদ্বন্দ্বী থিয়েটারের ম্যানেজারের কাজ করছেন। বাংলা রঙ্গমঞ্চের এক বিরাট পুরুষ এবং স্টারের ম্যানেজার স্বর্গীয় অমৃতলাল মিত্র পরীক্ষামূলকভাবে অত্যন্ত জনপ্রিয় বিয়োগান্তক উপন্যাস স্বর্ণলতার নাট্যরূপ দান করেছিলেন। এ বই অত্যন্ত দ্রুত দর্শকদের মন জয় করেছিল এবং কলকাতায় তখন চালু তিনটি প্রতিদ্বন্দ্বী থিয়েটারকে বিস্ময়ে বিমূঢ় করে পূর্ণ প্রেক্ষাগৃহে একাদিক্রমে বেশ কিছুকাল চলেছিল সেই স্বর্ণলতা নাটক। গিরিশচন্দ্র ঘোষ যখন স্টারে তার শিষ্যদের মধ্যে ফিরে এলেন, সরলা নাটকের সাফল্যের কথা মনে করিয়ে তাকে একখানি মৌলিক সামাজিক বিয়োগান্তক নাটক লিখতে অনুরোধ করল সবাই। গিরিশচন্দ্র ঘোষ লিখলেন প্রফুল্ল। দুমাস ধরে অনুশীলন চালিয়ে অমৃতলাল মিত্র প্রমুখ সব নামকরা অভিনেতাদের নিয়ে এই নাটক মঞ্চস্থ করলেন গিরিশচন্দ্র ঘোষ। তার প্রিয় শিষ্য অমৃতলাল মিত্র নাটকের নায়ক যোগেশের ভূমিকায় অবতীর্ণ হলেন। সঙ্গে সঙ্গে মিলল অপরিসীম সাফল্য এবং সেই সাফল্য সরলার সাফল্যকেও ছাড়িয়ে গেল। এই সুঅভিনীত নাটক তৎকালে এক গভীর সমস্যা নিয়ে রচিত হয়েছিল, মদ্যপানের অমঙ্গল ও কুফল, যার থেকে বহু মধ্যবিত্ত পরিবার একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, তা দেখানোই ছিল নাটকের মূল উদ্দেশ্য। আঠারোশো আঠেরো সালে কলকাতায় হিন্দু কলেজ স্থাপিত হওয়া থেকে বহু সংখ্যক বাঙালি ইংরেজি শিক্ষা পেতে লাগলো এবং তাদের শিক্ষার উন্নতির সঙ্গে সঙ্গে বিলেতি প্রথা, রীতিনীতি, তাদের পাপ কার্য এবং জ্ঞানের স্বল্পতাও অনুকরণের চেষ্টায় তাদেরকে জর্জরিত করল। তাদের কাছ থেকে অপকর্মের অনুকরণের মধ্যে মদ্যপানই বোধহয় সবচেয়ে বড় মন্দ কাজ। অনেক শিক্ষিত লোক এত বেশি মদ্যপায়ী হয়ে উঠলেন যে এই বদভ্যাস শুধু যে তাদের নিজেদেরকে ধ্বংস করলো তাই নয়, তাদের পরিবারবর্গকেও ধ্বংসের অতলে ডুবিয়ে দিল। এই কলঙ্কজনক ক্ষত থেকে সমাজকে রক্ষা করতে শত শত জনসভা অনুষ্ঠিত হলো, মিতব্যয় সংস্থা স্থাপিত হলো এবং সমাজ কল্যাণের স্বেচ্ছাসেবকরা দলে দলে লোকেদের কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করে ফিরতে লাগলো যে তারা আর মদ স্পর্শ করবে না।
এ ছিল রামকৃষ্ণ পরমহংসদেবের এবং ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের আবির্ভাবের সময়, যখন তারা তাদের স্বর্গীয় উপদেশ বার্তা দিয়ে ধরাধামে এলেন, তখনই এই বিখ্যাত সামাজিক বিয়োগান্তক এবং জনসাধারণের ওপর এক অমোঘ প্রভাব বিস্তারকারী নাটক প্রফুল্লের শুরু। সংবাদ সংস্থাগুলিও এর দ্বারা বিশেষভাবে প্রভাবিত হল। স্টেটসম্যান একুশে মে আঠেরোশো উননব্বই সালে এই নাটক সম্পর্কে সম্পাদকীয় লিখল এবং পরে আটই জুন এবং নয়ই জুনের কাগজে দীর্ঘ সমালোচনাও বেরোলো প্রফুল্ল নাটক নিয়ে। তারা লিখেছিল, স্টার থিয়েটারের ম্যানেজার এবং সুবিখ্যাত নাট্যকার বাবু গিরিশচন্দ্র ঘোষ রচিত সামাজিক নাটক প্রফুল্ল গত শনিবারে জনাকীর্ণ প্রেক্ষাগৃহে অভিনীত হয়েছিল। নাটকটি সমাজে জনজীবনের যে সকল ঘটনা নিয়ে রচিত তা কিছুমাত্র অসাধারণ নয়। নাটকের উদ্দেশ্য শুধু আনন্দদানই নয়, সমভাবে এর উদ্দেশ্য ছিল সৎ উপদেশ এবং নীতিশিক্ষা প্রদান। বাবু অমৃতলাল মিত্র যোগেশের ভূমিকায় অংশগ্রহণ করে অত্যন্ত সুনামের সঙ্গে অভিনয় করেছিলেন এবং দেখিয়েছিলেন যে কি অসাধারণ দুর্ভাগ্য মদ্যপানের ফলে পরিবারের ওপর আসতে পারে। যদিও মদ্যপানের কুফলস্বরূপ যোগেশ ধ্বংসপ্রাপ্ত, তবুও সময় সময় সে তার অধঃপতন সম্বন্ধে সচেতন এবং মনের আবেগময় আক্ষেপ এইভাবে ব্যক্ত করেছেন। স্টেটসম্যান কখনোই নিরর্থক স্তুতিকার ছিল না। গিরিশচন্দ্র ঘোষ নিজেও ছ বছর পরে মিনের্ভা থিয়েটারে ম্যানেজার থাকাকালীন যোগেশের ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন। এই সময় মিনের্ভা এবং স্টার থিয়েটার প্রতিদ্বন্দ্বিতায় পরস্পরকে পরাজিত করার কঠিন চেষ্টায় পড়েছিল। মিনার্ভা প্রফুল্ল অভিনয় করবার সংকল্প নিয়েই শুরু করেছিল। অবিলম্বে বাংলা নাটক প্রেমিকদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছিল প্রফুল্ল নাটক। এটা দ্বন্দ্বযুদ্ধ আহ্বানেরই সামিল এবং স্টারও যুদ্ধ সাজে সজ্জিত হলো। শিষ্যেরা গুরুকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান জানালো এবং ঘোষণা করলো যে তারা তার শিক্ষা থেকে আয়ত্ত কৌশল দ্বারাই তাকে পরাজিত করবে। তারা উভয়েই একই দিনে তেরোই জুলাই আঠেরোশো পঁচানব্বই সালে এই নাটকের অভিনয় আরম্ভ করলো এবং কয়েক সপ্তাহ ধরে তা চালালো। মিনার্ভা অসাধারণ সাফল্য লাভে সমর্থ হলো এবং তার সুনাম বাড়িয়ে ফেলল, কারণ গিরিশচন্দ্র যেন মূর্তিমান যোগেশ এবং তার শিষ্য অমৃতলাল মিত্র ঈশ্বর প্রদত্ত সুকণ্ঠ থাকা সত্ত্বেও তার সমকক্ষ হওয়ার মতো কোনো যোগ্যতাই দেখাতে পারলেন না। অমৃতলাল ছাড়াও যোগেশের ভূমিকায় অনেক অভিনেতাই অভিনয় করেছেন, কিন্তু তাদের কেউই গিরিশচন্দ্রের উৎকর্ষের ধারে কাছে পৌঁছতে পারেননি। যোগেশের ভূমিকায় অভিনয় করেছিলেন গিরিশচন্দ্রের সুযোগ্য পুত্র দানিবাবুও, কিন্তু তিনিও পিতার ধারে কাছে পৌঁছতে পারেননি। বিশেষ করে সেই সব ক্ষেত্রে যেখানে অভিব্যঞ্জনার মধ্যে অতীব সূক্ষ্মতা এবং আবেগ বিহ্বলতার জটিলতা রয়েছে। সত্যই গিরিশচন্দ্র ঘোষ গ্রন্থকার এবং অভিনেতা উভয় দিক দিয়েই অনন্য সাধারণ এক বিরাট পুরুষ, প্রফুল্লতার আদুরে একজন শিশুই মাত্র। প্রফুল্ল নাটক বারোশো ছিয়ানব্বই বঙ্গাব্দে ষোলোই বৈশাখ এপ্রিল মাসে আঠেরোশো উননব্বই সালে প্রথম মঞ্চস্থ হয় স্টার থিয়েটারে।
রচনা এবং পরিচালনা গিরিশচন্দ্র ঘোষ। প্রথম রজনীর অভিনেতা অভিনেত্রীবৃন্দ যোগেশ অমৃতলাল মিত্র, রমেশ অমৃতলাল বসু, সুরেশ কাশীনাথ চট্টোপাধ্যায়, যাদব তারাসুন্দরী, পীতাম্বর মহেন্দ্রনাথ চৌধুরী, কাঙালিচরণ শ্যামাচরণ কুণ্ডু, শিবনাথ শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মদন ঘোষ নীলমাধব চক্রবর্তী, ভজহরি অমৃতলাল মুখোপাধ্যায় ওরফে বেলবাবু, ম্যাজিস্ট্রেট রামতারণ সান্যাল, ব্যাংকের দেওয়ান ও জমাদার উপেন্দ্রনাথ মিত্র, ইন্সপেক্টর প্রবোধচন্দ্র ঘোষ, ইন্টারপ্রেটার ও জেলের ডাক্তার বিনোদ বিহারী সোম, ব্যাপারী ও তারণকি অক্ষয় কুমার চক্রবর্তী, সুরি শশীভূষণ চট্টোপাধ্যায়, জনৈকলোক অঘোরনাথ পাঠক, উমাসুন্দরী গঙ্গামণি, জ্ঞানদা কিরণবালা, প্রফুল্ল ভূষণ কুমারী, জগমণি টুন্নামণি দেবী, বাড়িওয়ালা এলোকেশী এবং ইতর স্ত্রীলোকের ভূমিকায় বনবিহারিণী ওরফে ভুনি, খ্যামটাওয়ালির ভূমিকায় প্রমোদা সুন্দরী ও কুসুম কুমারী। এতক্ষণ আপনারা শুনলেন গিরিশচন্দ্র ঘোষের প্রথম সামাজিক নাটক এবং বঙ্গ রঙ্গমঞ্চের বিখ্যাত সামাজিক নাটক প্রফুল্লের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী Video নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।